সাতক্ষীরার আকাশে উড়তে দেখা যাচ্ছে রাশিয়ার প্রযুক্তিতে তৈরি Mig-29 যুদ্ধবিমান। আকাশপথ দাপিয়ে বেড়ানো এই যুদ্ধবিমান তৈরি করা হয়েছে ইউটিউব দেখে। প্রায় 4 লাখ টাকা খরচ করে বিভিন্ন মডেলের কয়েকটি যুদ্ধবিমান তৈরি করেছে সাতক্ষীরায় বসবাসরত কলেজ ছাত্র বুরহানুদ্দিন। নিজের বাড়ির ধানের চাতালকে বানিয়েছে বিমান উড্ডয়নের রানওয়ে।
টিভিতে দেখে একটা ছেলে প্লেন ওড়াচ্ছে, আরসি প্লেন ওড়াচ্ছে। তো সেখান থেকে ইচ্ছা হয় আমি একটি প্লেন তৈরি করবো এবং উড়াবো। আমি এইটা তৈরি করার জন্য ইউটিউব থেকে কিছু টেকনিক আয়ত্ত করি।
মানুষ্যবিহীন এই বিমানটি 120 কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্য ভেদ করে ফিরে আসতে পারে কয়েক মিনিটেই। রিমোট কন্ট্রোলের মাধ্যমে নির্ভুল আঘাত করতে পারে এই বিমান। করোনাকালীন সময় থেকে প্রায় 4 বছরের প্রচেষ্টায় 50 বারের বেশি ব্যর্থ হয়েও থেমে যায়নি বুরহান। তৈরি করেছেন 4টি মডেলের বিমান। তার মধ্যে প্রশিক্ষণ বিমান, জেট যুদ্ধ বিমান, বোমারু বিমান এবং একটি সি প্লেন, যা আকাশ থেকে পানি ছিটিয়ে আগুন নেভাতে সক্ষম। বুরহানুদ্দিনের তৈরি বিমান দেখতে প্রতিদিন বিকালে ভিড় জমান উৎসুক জনতা। ছেলের এমন প্রতিভা দেখে সরকারের সহযোগিতা চাইলেন বুরহানের বাবা আতিয়ার মুরল।
যদি সরকারের কোনো পোষকতা বা সরকারের কোনো সহযোগিতা পায়, তাহলে ও আরো একটু বড় শহরে আকারে তৈরি করতে পারবে।
সাতক্ষীরা জেলার তালা উপজেলার ইউএনও ইতিমধ্যে বুরহানকে সহায়তার আশ্বাস দিয়েছেন।
আমাদের কাছে যদি সে কোনো রকম আর্থিক সাহায্যের জন্য আবেদন করে থাকে, তো আমি আমার প্রশাসনের থেকে সর্বোচ্চভাবে তাকে সহযোগিতা করব, যেন তার এই চেষ্টাটা যেন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করে।
Muktakin Hussain, the legend news.